ছাড়ো, ব্যথা লাগতেছে তো,
তোরা তো ব্যথা পাওয়া লাগে তোর ধরছি আমি। হ্যাঁ,
ছাড়ো না,
তুই আমি কি করি না করি তুই বাড়ি বাড়ি খবর লস না? হ্যাঁ, আমার মুখে মুখে তুই তর্ক করস।
লাগতেছে তো।
হ্যাঁ, তোর মতো ফকুনির বাচ্চা আমার মুখে তর্ক করস। হ্যাঁ, তোরা তো শুধু আমি বিয়ে করছি আমার বাপের কারণে। হ্যাঁ, আবার তুই তুই তো আমার বাড়ির কাজের মেয়ে যোগ্য না।
দেখো এগুলো বলতেছো কি লাগে? হ্যাঁ,
তুই তুই বুঝাস না আমি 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 কাগজে চলি, আমার বাপকে জানাস না তুই? হ্যাঁ, তোর তো অনেক সাহস হয়ে গেছে না তোর। হ্যাঁ,
সাহসের কি দেখছো? আমি তোমার বউ না? আমি খবর নিব না কে খবর নিবে বলো?
আমার মুখে মুখে কথা কস।
বৃষ্টি,
ভাইয়া।
ওই দেখ তোর ফকির ভাই আইছে, ঠিক আছে? যদি কিছু কইছস এসব ব্যাপারে তাহলে তোরে কিন্তু শেষ করে দেবো। দেখ তোর ভাই কি আছে, দেখ কি জানি আছে দেখ, বুঝছস? তোর ভাই আছে দেখছস কি লই আছে। হ্যাঁ,
বোন আমার।
জি ভাইয়া, আসছো তুমি?
হ্যাঁ বোন, ভালো আছো?
হ্যাঁ ভাইয়া, আমি অনেক ভালো আছি।
সম্বন্ধে এসে আমার।
জামাই ভালো আছো?
আর রাহেন, আপনার মতো গরিব আমার সম্বন্ধে আমার তো বলতে লজ্জা লাগে। আমার আমার ভালো আছে। কি আনছেন আমার বোনের লাগে?
আমগো বাগানের সবজি লইছি তোমাগো লিগা।
এই সবজি আনছেন? এই সবজি তো আমার বাড়ির লোকই খায় না। হ্যাঁ,
খেতে সবজি,
রাখ বোন।
এই বাড়ির সবজি আমার তো খাইলে সমস্যা হবে।
খেতে সবজি না ভাইয়া, খাইতে অনেক ভালো লাগে।
আর রাখ, তোর এই সবজি আমার তো বাড়ির গরু ছাগলও খায় না। হ্যাঁ ভাই সবজি আনছে, মানে ই হয়ে গেছে গা, আহমদ ই হয়ে গেছে গা। ভাই সবজি আনছে আমার বাড়িতে।
তুমি এরকম করতেছো কে? ভাইয়া এত কষ্ট করে সবজিগুলো আনছো, আমাদের ক্ষেতের সবজি।
আরে থাক, জামাইয়ের পছন্দ হয় নাই, আমি কিছু মনে করি নাই।
তুই তোর বাইরে থাক, আমি আইতেছি।
ভাইয়া দেখো, কিছু মনে করো না, একটু রাগি তো, ঠিক হয়ে যাবো।
বোন, তুই সুখে আছিস তো?
আমি অনেক সুখী আছি। ডেলি এই যে গুস মাছ আমি সব খাচ্ছি ভাইয়া।
তুই সুখে থাকলেই আমার শান্তি। আমি চাই তুই আরো অনেক সুখে থাক, তুই শান্তিতে থাক।
তুমি আমার,
পুতুরা আসছো নাকি?
ও, তাহলে তো জি ভালো আছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তাই ওই হয়েছে বাবা, ওই হয়েছে। বোমা বসতে দাও, পুতুলারা বসতে দাও রুমে।
হ্যাঁ দিচ্ছি বাবা,
আচ্ছা বসতে দাও। হ্যাঁ এ আসো তুমি, বলে বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, আপনার শরীরটা ভালো আছে।
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে আমাকে।
তোমার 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 আব্বা আমাকে না কি থেকে কি বলি।
না এ-
আচ্ছা বৌমা রুমে তাহলে পুতুরারে বসতে দাও, হ্যাঁ? আর ওই যে মাংস টাংস আছে ওগুলো রান্না করে খাওয়াই দাও, হ্যাঁ?
ঠিক আছে
রান্না করে পুতুরারে খাইতে দাও, হ্যাঁ?
ঠিক আছে
না তাহলে আমার অনেক কাম আছে।
কাম তো থাকবোই, জীবনে চলতে হলে।
আমার গরুটা গরুটা ছুটে যাবো গা, আমি রাইখাইছি, আমি খাবো না। আমি আমার বোনরা এক মুখ শুধু একটু দেখতে আইছি।
ভাইয়া, থাইকে যাও না ভাইয়া আজকে।
কি করে বৌমা তুমি একটু খাইতে দাও, বসতে দাও।
না আমি যাই তাহলে, আরেকদিন তাহলে।
না না, এই এইভাবে কোনোদিন কেউ যায় না, একটু খাওয়া দাওয়া করে তারপরে যাও।
তাহলে আসি তাহলে, সালাম আলাইকুম আপু, তুই ভালো থাক, তোর লিগে দোয়া করি আমি। আমার বোনটা এখনো পোলাপানের মতো একটু দেখা রাখবি
আচ্ছা ঠিক আছে, আমি তো দেখে শুনে রাখি, তোমার আমার মেয়ের মতোই দেখি আমি, বুঝতে পারছো? আর ছেলেটা তুমি আসলে অনেক সহজ সরল, এটা আসলে আমরা গল্প অনেক সময় বলি যে খাওয়া দাওয়া করে গেলে আমি খুশি হইতাম
না। তাহলে আরেকদিন তোর তুই ভালো থাক,
না।
ঠিক আছে,
আমি দোয়া করি তোর।
আইসো তুমি আবার, হ্যাঁ?
আইসো ভাইয়া আবার। হ্যাঁ
আচ্ছা আমনে।
এটা একটা কাজ হইলো, পুত্রের খাবার দিলে না।
না আব্বা বসবে না, ও বাসায় অনেক কাজ আছে, একা থাকে তো কেউ তো নাই বাসায়, সব কাজ তো ভাইয়াই করতে হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রুমে আসি, হ্যাঁ?
ঠিক আছে যান, আমি খাবার পাঠাই দিচ্ছি। ঠিক আছে, রুমে যাই, খাবার জন্য নাস্তাটা বানায় আনি।